ও চাচা,
কি হইছে চিল্লাস কে?
নয়ন তো আর নাই গো চাচা, আয়েন তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার নয়নের কি হইছে? নয়ন, ও নয়ন।
এটা রে তোরা এনে এনে বয়ে রিসস পাবজি আর ফ্রি ফায়ার খেলা। জানাস বেড়া দেশে আন্দোলন হইতাছে, আমাকে ছাত্র ভাইয়ের আন্দোলন করতেছে, চল বেড়া আন্দোলনে যাবো চল।
এ কারা হুন, তুই যে যাইতেছস গা, হ্যাঁ এটা দেখছস ওরা কেমনে গুলাগুলি করতেছে? এখন যদি একটা গুলি তোর লাগে তোর কি অবস্থা হইতে পারে? আমি এক বাপের এক পোলা, আমি যদি মরে যাই গিয়ে আমার পরিবার কেডা দেখবো? আমার পরিবার কি কেউ দেখবো? এই আন্দোলনে যা তুই পাইবি কি? তুই যে যাইতেছস একলা, আল্লাহ না করুক তোর যদি একটা কিছু হয়ে যায় তোরে কে দেখবে? হ্যাঁ
বন্ধু, তুই যখন আন্দোলন যাইতেছ তাহলে যা, আমি বাসায় একটু কাম আছে, যাই। হ্যাঁ।
হাই রে মানুষ, দেশ কো আমা করি তাই না? লেগে ছাত্র অধিকারের জন্য হ্যাঁ আমার হাজার হাজার ছাত্র ভাইয়েরা হ্যাঁ গুলি খায় মরতাছে, আর হে পাগলে কাজের দোহাই দিয়ে গেল গা। দেখ মানুষ, দুনিয়ার মানুষ।
অন দেখ, ঠিক আছে তুই যে ওরে দোষ আমি মানলাম যে ওর অন্যায়, ও অন্যায়ের সাথে সায় দেয়নি, সবকিছু ঠিক আছে। এখন দেখ আল্লাহ না করুক তোর যদি একটা ক্ষতি হয়ে যায় তোর পরিবারটা কে দেখবে? চিন্তা করছো দেখবার, তোর তো পরিবার আছে, আছে না? আমারও পরিবার আছে, আছে কি না? ঠিক আছে, জনগণের সাথে, দেশের সাথে, দেশের উন্নয়নের জন্য সবকিছু করার জন্য আমাদের যুবকদের অগ্রাধিকার আছে, আমি এটা মানি। কিন্তু দেখ বন্ধু, যাই করো চিন্তা ভাবনা করে করো, তোর পরিবার আছে, পরিবার দেখে পরে করা উচিত। আমিও তোর সাথে যাইতে পারছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তুই যা, তবে যাই করো চিন্তা ভাবনা করে করিস।
পোলাটা যে ঢাকা থাকে একটু দেহি, ঢাকা শহর যে গন্ডগোল।
আর বেস্ট অফ লাক, ভালো থাকিস।
হ্যালো আব্বা।
হ্যালো বাজান, বাজান তুমি কেরম আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ বাজান, হ বাজান, ডাহা বলে আন্দোলন হইতেছে, ছাত্ররা বলে আন্দোলন করে অধিকার লইয়া। বাজান তুমি বাজান করলাম আন্দোলন টান্দোলন যাইও না।
না আমি এই যে হবাই বাসার থেকে বাইরে হইলাম, দোকানে যাইতেছি। না আব্বা আমি আন্দোলন টান্দোলনে যাই না।
বাজান তোমার যদি কিছু হয় তোমার মাও বাঁচতো না, আমিও বাঁচতাম না। হ্যাঁ কি কইলা? হ বাজান, হ যাইও না, যাইও না, হ এটি যাইও না।
আচ্ছা আব্বা রাই তাহলে, ভালো থাকেন।
হ্যাঁ হ আচ্ছা বাজান, আচ্ছা।
আমার বন্ধুরা, এ ভাই, ইয়ার বাড়িটা কই?
কিসে ভাই?
এই নয়নের বাড়িটা কই?
কে ভাই নয় কি হইছে?
এই যে মারা গেছে।
আল্লাহ রে চাচা, চাচা, ও চাচা,
কি হইছে চিল্লাস কে?
নয়ন তো আর নাই গো চাচা, আয়েন তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার নয়নের কি হইছে? নয়ন, ও নয়ন, আমার নয়ন, ও নয়ন, নয়ন,
চাচা গো চাচা, নয়ন তো আর নাই গো চাচা, নয়ন রে তো মাইরা লাইছে গো চাচা।
বাজান, ও বাজান, আমার নয়ন কো?
চাচা এই যে চাচা, চাচা চাচা চাচা
এটা আমার নয়ন না তো, এটা আমার নয়ন না গো, এটা আমার নয়ন, এটা আমার নয়ন না, এটা আমার নয়ন না তো, এটা আমার নয়ন না, এটা আমার নয়ন না গো।
চাচা চাচা চাচা,
ও বাজান গো, বাজান, বাজান, কাল রাত আমার লগে কথা কইছে মোবাইল, এটা আমি নয়নের লগে কালকে রাইতেও কথা কইছি বাজান।
ভাই রে নয়ন রে।
বাজান রে, তরে না করছিলাম আন্দোলনে যাইস না গো। ও বাজান, বাজান, এটা আমার নয়ন কিবা গেল, আমার তুই কিবা গেল গো বাজান।
চাচা কান্নাকাটি করে লাভ নাই, আমাদের দেশ আমাদের রক্ষা করতে হবে, কারণ আমাদের দেশ এতদিন জুলুম অত্যাচারে আছে, কিন্তু না, নয়নের মতো আমাদের সবাইকে জেগে উঠতে হবে।
ও বাজান, বাজান গো, ও বাজান গো,
চলেন কান্নাকাটি না করে মনে করবেন যে আপনার এক ছেলে শহীদ হয়ে গেছে।
ও বাজান, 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 আমি এখন কার কাছে গেলে বিচার চামু গো বাজান? নয়ন, ও নয়ন, বাজান, বাজান,
চাচা কান্নাকাটি করেন না, আপনার এক নয়ন মরছে, দেশে হাজারো নয়ন আছে, প্রত্যেকটা সন্তানই আপনার নয়ন, কান্নাকাটি করেন না।
বাজান, সবাই আমার সন্তান। বাজান,
হ্যাঁ চাচা,
তোমরা বাজান যুদ্ধে যাইবা, যুদ্ধে যাইবা, যাও বাজান যাও।
হ্যাঁ চাচা, আমরাও জমু।
আমার এক নয়ন গেছে কি হইছে, শত শত নয়ন আমার এই দেশে আমি স্বাধীন চাই, স্বাধীন।
ঠিকই বলছেন চাচা,
আমিও যাই বাজান। বাজান, আমার বাবার লাশটা দাফন কইরা আমরাও যুদ্ধে যাবো।
চলেন আমরাও জমু।
ধরো ধরো আমার বাজানকে ধরো।